এই জীবন ছিল ওই নদীর মতো গতি হারা, এই জীবন ছিল ওই নদীর মতো গতি হারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওহো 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 আমি হয়ে গেছি তারা। ওগো
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
এই জীবন ছিল নদীর মতো গতি হারা, এই জীবন ছিল নদীর মতো গতি হারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওহো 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 আমি হয়ে গেছি তারা, ওহো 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 আমি হয়ে গেছি তারা, ওহো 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 আমি হয়ে গেছি তারা।
আহা, রাধে রাধে।
নিয়া পুড়িয়ে যাও। ছটকান দেখছ, সে নাকি নাবিকের চোখের তারা।
না, বুড়ো বয়সে মাসি চোখে তারা, বুড়ো বয়সে কি তারা হবার শখ গো?
আচ্ছা মায়েরা আপনারাই বলেন তো, নাবিকের সঙ্গে আমার সঙ্গে একটা ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ গো, বুড়ো বয়সে তোমার এত ইয়ে করার শখ কেন গো?
তাছাড়া তোর সঙ্গে মানিয়েছে বল?
তোমার সঙ্গে মানিয়েছে।
What is this?
What is this?
What is
What is this?
বুড়ো হলে সব হারা হয়, আবার নাকি আকাশের তারা হয়।
মথুরা বাজারে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, আর এরা দুজন শুধু সকাল থেকে ঝগড়াই করে যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে সাক্ষী রেখে আজকে একটা কথা বলা হবে।
হ্যাঁ, আপনাদের সামনে প্রধানমন্ত্রী আসে বক্তব্য রাখতে।
আমি নাকি প্রধানমন্ত্রী। আচ্ছা আপনারাই বলুন তো, আপনাদের সঙ্গে কারোর সঙ্গে যদি ঝগড়া হয় তার তো মীমাংসা করতে হয়।
ঠিকঠাক মীমাংসা চাই।
মীমাংসা নয় বলো, মীমাংসা চাই।
মীমাংসা মীমাংসা।
হ্যাঁ মীমাংসা, মীমাংসাটা হলো এই মাসির সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে আর ললিতার সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে, মানে কার জন্য কতজনের হাতে তালি পড়ে বোঝাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এদের সব হাতে তালি আমি পাবো।
মাসি তুমি ঘুষ দিচ্ছ
কেন আমার মতো অপরূপা সুন্দরী নারী এখানে কেউ নাই।
তোমার মতো? কেন মাসি?
আমাকে যেই দেখে সেই বলে মাসি তোমাকে দেখতে কিন্তু ওলি কম দেখতে, ওলি কম।
মাসি ওটা অলিকাম নয়, বলো welcome, welcome.
সবে ডক কাটিস নি তো
তুমিও কাটো না।
স্যার। সোনা, ও সোনা, আসো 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 না আসো।
আরে ঢক কাটলে ফেঁকা বেরোবে।
দেখো তো কেমন মানিয়েছে।
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
আহা, রাধে রাধে।
ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি ঢিঙ্কা চিকড়ি।
মাসি এখনো বাকি রয়েছে, এদিকটা পড়েছে কিন্তু এদিকটা নেই।
আমি তো জানতাম।
দাঁড়িয়ে যাও মাসি, এখনো বাকি রয়েছে। আচ্ছা এবার দেখি কতজনের পড়ে।
না না, ভালো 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 ভালো। না, আপনাদের সবার চরণে খড় পেতাগড়, আপনারা সবাই গুড় মর্নিং।
গুড মর্নিং নয়, বলো good morning.
Good morning নাকি? Good
হ্যাঁ,
Good morning, good good.
good morning, good নয় Good.
Shampoo দিয়ে দাঁত মাজবো, পরিষ্কার কথা করবো, জানো
হ্যাঁ, রাধে রাধে।
শ্যাম্পু দিয়ে নাকি দাঁত মাজে, মাসি মনে হয় মাজে, তাই জন্য কথাবার্তার এই অবস্থা।
না। এখান আমাদের যখন এখানে গানের গাড়িটা ঢোকে, কিছু কিছু ভক্তদের সঙ্গে দেখা হয়েছিল। ভক্তদের মনের আবভাব দেখে, আনচান দেখে আমার মনের মধ্যে একটা খটকা জেগেছিল।
তা মাসি খটকাটা কি গো?
খটকাটা কি মাসি?
খটকাটা হলো, এখানকার ভক্তরা দেখছি সাপের মুখেও চুম খায় রে, ব্যাঙের মুখেও চুম খায় রে। চোরকে বলে তুমি চুরি করতে চলে যাও, আবার গৃহস্থকে বলছে তুমি জেগে থাকো। এইখানে কয়েকটা বৌদি জোট বাঁধছে।
সেই খটকাটা বোম হয়ে দাঁড়িয়েছে, বোম বাস্ট হবে।
বিশ্ব বিশ্ব খচ্চর, বিশ্ব খচ্চর। আর এই কনটা, এই কনটাও সুদা, ওই দুই কনে একসঙ্গে হচ্ছে, জোট বাঁধছে। এটা আবার কি গুতা মারে?
ওটা সঙ্গে করে এনেছে ভাঙা নৌকো।
ভাঙানো আমাদের নতুন নাবি এনেছে ভাঙা তো হরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে।
পরে নৌকা ডুবে যাবে।
আমাদের নতুন নাবি সে ভাগা তোহরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে।
ওরে নাবিক মনি আসছে হাই রে, স্মরণে মন ভরে যায়।
ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়।
ওই নাবিক মনি আসছে হাই রে, স্মরণে মন ভরে যায়।
ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়।
তাতা ধিন ধিনাক ধিনাক নাচরে ধিনাক ধিনাক,
তাতা থেকে ধিনাক ধিনাক নাচরে ধিনাক ধিনাক,
তাতা ধিন ধিনাক ধিনাক নাচরে ধিনাক ধিনাক।
তাতা থেকে ধিনাক ধিনাক নাচরে ধিনাক ধিনাক।
ওই নাবিক মনি আসছে হাই রে, স্মরণে মন ভরে যায়।
ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়।
I Lalita আয় রাধে আয়, দেখো দেখো মন ভরিয়া।
আজ আই ললিতা আয় রাধিয়া, দেখো দেখো মন ভরিয়া।
I Lalita আয় রাধে আয়, দেখো দেখো মন ভরিয়া।
আজ আই ললিতা রাধিয়া, দেখো দেখো মন ভরিয়া।
বাড়ি বাড়ি পালে তুলে হাওয়া দিলে ভেসে আসে
বারে বারে বাল তুলে হাওয়া দিলে ভেসে আসে।
আমাদের ঘাটে হেরে হাই রে।
নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়।
নিতাই গৌর হরি হরি বল।
ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়। ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়। ওই নাবিক মনি আসে হায় রে, স্মরণে মন ভরে যায়।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা কিছু সময় আগে শুনেছিলেন যে নাবিক নাবিক বলে গলা ফাটিয়ে চিৎকার করে ডেকেছিল। তখন আমি যমুনার মাঝ দরিয়ায় উত্তাল তরঙ্গ জলের ঢেউ কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারি না। ধীরে ধীরে উত্তাল তরঙ্গ জলের ঢেউ এড়িয়ে নদীর কিনারায় নৌকাটা ভিড়িয়ে দেখলাম এরা অষ্টসখীর দল এসেছে, সবাই কিন্তু বসে আছে। আমার ঘাটের ধারে তিনজন মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ কিনা জোর করে বলুন। তা দুটো যুবক মেয়ে আর একটা পাড়ার বুড়িকে সঙ্গে এনেছে। বুড়িটা নয় ভালো নয় খারাপ, মাঝামাঝি আর কি।
I am very sorry, I am very sorry.
বুড়ি কি ইংরাজি ভারী।
I am ভারী নয়, বলো I am very sorry.
একটাও কি ইংরাজি ঠিক হয়নি গো? ও নো।
আচ্ছা মায়ের যে যাত্রার নাম আছে, নাম আছে, খালি বুড়ি বুড়ি কেন গো? ধরো ওই বৌদির নাম রুম্পা, ওই সেই বৌদির নাম টুম্পা, এইখানে এই সামনের বৌদির নাম শম্পা, ওই আবিট মাখা বৌদির নাম হচ্ছে চম্পা।
রুম্পা, টুম্পা, শম্পা, চম্পা, আর তোমার নাম কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা কারো নাম হয় কি? নামে ছিঁড়ে যেন দরখাস্ত লিখে।
হরি বল।
এই দেখো, তোমার নাম ধরো ধরো তোমার নাম ধরো ছিঁড়ি ছিঁড়ি কুত্তেল কুমার, আর আমার নাম ধরো ছিঁড়ি ছিঁড়ি বিচিত্রা সেন।
মাসি নামগুলো ঠিকঠাক করে বলো।
কেন?
আরে মাসি ওনার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রী শ্রী, বলো শ্রী শ্রী।
কি? সিঁড়ি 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 সিঁড়ি।
আমি কি সিঁড়ি সিঁড়ি বললাম? আমি কি বলেছি? শ্রী শ্রী, বলো শ্রী শ্রী,
ও শ্রী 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 শ্রী
বলো শ্রী শ্রী। হ্যাঁ শ্রী শ্রী কুত্তেল কুমার নয়, বলো উত্তম কুমার।
উ উত্তম কুমার।
ও হুম।
নিয়া পড়ে যে আমি কুত্তেল কুমার কইরি।
আর তোমার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রীমতা, বলো শ্রীমতা।
সীমতা সীমতা গো।
বাবা বুড়ি যেন ফুলে উঠছে। সুচিত্রা সেন।
আ এ বেশি জানে, বেশি জানে। মায়েরা কি বলবো, দাদা ভাইরা আপনারাই বলুন তো। আমার নাম সুচিত্রা, পরশুদিন অঞ্চলে যে আধার কার্ডে দেখি আমার নাম বিচিত্রা।
ও বড়ই মা, এই পূর্ব দক্ষিণ ময়নায় যিনি অঞ্চলে কম্পিউটার চালিয়েছিল তিনি তোমার আধার কার্ডে ভুল করে নাম এনেছে।
হ্যাঁ হ্যাঁ ঠ্যাং তুল, ঠ্যাং তুল, ঠ্যাং তুল।
ইংরেজিটা কি হবে ভক্তমন্ডলী ভক্তিবতী ভাইরা? Thank you. বুড়ি বলে thank তুল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা এই দুটো যুবক মেয়েকে দেখতে পাচ্ছেন তো, এদের মাথার উপর একটা কি যেন রয়েছে। ওগো কিসের উপর পসরা মাথে গো, তোমাদের কিসের সাহায্যনে?
তোমাদের কিসের সাজনি?
ওগো কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শোনে,
আজি কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
তোমরা কার রমণী কোথায় যাবে?
কারমণি কোথায় যাবে?
ওগো এ হেন সুন্দর সাজে কার রমণী কোথায় যাবে?
এহেন সুন্দর সাজে কারমণি কোথায় যাবে?
ওগো তোর দেশে কি পুরুষ নাই রে?
কারমণি কোথায় যাবে?
ওগো তোর দেশে কি মেয়ে রাজা?
কারমণি কোথায় যাবে?
ওগো নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সভাপতি মনোরঞ্জন বেরা মহাশয় আর সম্পাদক উত্তম মণ্ডল এবং কোষাধ্যক্ষ যিনি আছেন শুভাশিস অধিকারী, আপনারা চলে আসুন। এবং যিনি কীর্তন গান গানের দাতা, যিনি কীর্তন গানের দাতা রাজা দাস, আপনারা সবাই মঞ্চে আসুন। এই চারজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সভাপতি মনোরঞ্জন বেরা মহাশয়, সম্পাদক উত্তম মণ্ডল মহাশয়, কোষাধ্যক্ষ শুভাশিস অধিকারী মহাশয় এবং কীর্তন গানের দাতা রাজা দাস, আপনারা সবাই এই মঞ্চে চলে আসুন, বিশেষ দরকার। রাধে রাধে।
শোনো নাবিক, আমরা কার রমণী কোথায় যাবো সবই বলবো, তার আগে তোমাকে একটা কাজ করতে হবে, ওই পসরা নামিয়ে দিতে হবে।
বলো। হ্যাঁ, কি কাজ? পসরা নামাতে পারি যদি ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা অনুমতি করে।
তাহলে নামিয়ে দাও।
ও বড়াই মা, এতে কি আছে গো?
কেন গো?
কি ভাল লেগেছে।
ওতে পঞ্চরসে দধি আছে, আর এই দধি নিয়ে আমরা যাবো মথুরা বাজারে, এই ঘাটে পারাপার ভাবো।
ও এতে পাঁচ পাঁচটা রসের দধি আছে। কি কি? শান্ত, দাস্য, বাৎসল্য, প্রেম ও মধু।
হরি বল,
এই দধি নিয়ে তোমরা কোথায় যাবে? মথুরা বাজারে। আর আমার ঘাটে পারাপার হবে। আমার ঘাটে পারাপার হতে হলে কি লাগবে জানো? ওকে যা বলো তা বলো, কিন্তু করি দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করি দিতে হবে।
ওগো যা বলো তা বলো, কিন্তু করি দিতে হবে,
যা বলো তা বলো কিন্তু করি দিতে হবে।
নইলে কি করব জানো?
কি করবে?
ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা বলবো, আপনারা মনে কিছু ভাবেন না, বলবো তো। তোদের বসন ভূষণ আভরণ সকলই হারাবে গো, সকলই হারাবে গো, সকলই হারাবে।
নইলে বসন ভূষণ আভরণ সকলই হা রবে গো, সকলই হা রবে গো, সকলই হারাবে।
তোদের বসন ভূষণ কেড়ে নেব,
বসন ভূষণ কেড়ে নেব,
ওগো পয়সা কড়ি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব।
পয়সা করি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব,
তোমরা এই ঘাটেতে বসে কাঁদবে,
বসন ভূষণ কেড়ে নেব,
তোদের লাজ লজ্জার ভয় থাকবে না।
ভূষণ কেড়ে নেব।
ওগো নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে।
ও বড়াই মা, তোমাদের একটা কথা বলবো।
কি?
ওগো তোদের মাঝে ওরে দেখা যায়
ওরে দেখা যায় এক
আরে নবীনা জোহবতে,
নবীনা যুবতী,
ওরে কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার পতি।
আজি কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার পতি।
ও বড়াই মা, ওই মেয়েটার বিয়ে হয়েছে কার সঙ্গে?
কেন নাবিক দেখতে পাচ্ছ না বিয়ে হয়েছে কিনা?
আচ্ছা মাইক ম্যান কি বুঝে ওই হিসাব আমাদের খালি
আহা, রাধে রাধে।
কাঁতঙ্গে জড়িয়ে ধরলো আমাকে যুবতী সুন্দরী, আর উল্টা দিকে বেরো হাত বাড়াচ্ছে। ওই রমণী যদি পরিচয় দিই তাহলে পারাপার করে দেবে।
আগে পরিচয় নেব, তারপরে পারাপার করবো কিনা আমি ভেবে দেখব।
রাধে পরিচয় দিয়ে দাও।
বলো মাসি, দিয়ে দেবো? বেশ দিয়ে দিই। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাবটেতে বাড়ি নামটি রাধারানী, যাবটেতে বাড়ি নামটি রাধারানী। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাবটেতে বাড়ি নামটি রাধারানী, যাবটেতে বাড়ি নামটি রাধারানী, যাবটেতে বাড়ি নামটি রাধারানী, যাবটেতে বাড়ি নামটি রাধারানী।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তা ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, রাধারানী পরিচয় দিয়েছে যাবর বৃন্দাবনে বাড়ি, বৃষভানু রাজার কন্যা, স্বামীর নাম কি বলেছে বলুন তো? আয়ান ঘরণী রাধা। তাহলে রাধা নাম শোনে আজকে ভাগ্যচক্র এই শ্রীরাম বৃন্দাবনে আপনাদের আনন্দ হয়েছে তো? কার কার হয়েছে দুটি বাহু তুলুন, যার হাত আছে তুলবেন দেখি, কার কার হাত আছে সবাই মিলে তুলুন আর বলুন একবার, বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
ও গো বৃন্দাবনের পাখিরা সব গাইছে রাধা নাম।
বৃন্দাবনের পাখিরা সব গাইছে রাধা নাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে নাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম।
নিতাই গৌর হরি হরি বল।
নামিক আমাদের পরিচয় দিচ্ছি।
বলো। হ্যাঁ, ও আমার পরিচয়।
তুমি কে? তোমার পরিচয় কি?
ওগো নন্দালয়ে থাকি আমি, আমার বাবার নাম বসুদেব।
বেশ।
শোনো গো শোনো গো বহরাই মা।
ওগো নন্দালয়ে থাকো তুমি, বাবার নাম বসুদেব। ওহো গো শোনো শোনো বড়াই মা।
ও গো নন্দালয়ে থাকি আমি, বাবার নাম বসুদেব। শোনো গো শোনো গো বহরাই মা।
ওগো নন্দালয়ে থাকো তুমি, বাবার নাম বসুদেব। ও গো শোনো শোনো বড়াই মা।
আমার মাতার নাম দৈবকী, শোনো গো বড়াই মা।
আমার মাতার নাম দৈব কি, শোনো গো বড়াই মা।
ও গো নন্দালয়ে থাকি, আমার বাবার নাম বসুদেব, বাবার নাম বসুদেব।
ওগো নন্দালয়ে থাকো তুমি, বাবার নাম বসুদেব। গো শোনো শোনো বড়াই মা।
নিতাই গৌর হরি হরি বল।
নন্দালয়ে থাকো, বাবার নাম বসুদেব, মায়ের নাম দৈব কি, আমি তো পেয়ে গেছি। মাগো রাধারানী তাহলে কার কাছে আছেন? জটিলা কুটিলা শাশুড়ি ননদি।
কুটিলা ননদী
ওই ননদি তো নয় যেন নন নদীর মুখ গেলে হাউ করে চিবি দিবে, খুব সাবধান।
হরি বল। রাধে রাধে।
তবে মায়ের আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেবে মানে বিপদ।
খুব লোভ, পা দেবে।
বৌমাটিকে নিয়ে ওইটা গেন খায়, তাই না? কোথায় মায়েরা? নাচ দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিবে।
মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল পূর্ণ করার জন্য যুগলে মিলন করিবে।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বলেন, ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি রূপ বুড়ি রূপ ধারণ করিতে হই।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লাগছে, লেগেছে। আর যদি বলেন ছুরি, আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলবেন নিয়ে পড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে কষ।
ওই আপনাদের মতো লিপস্টিক মেখেছে আর কি,
ওই সামনের বৌদিদের মতো পিছনের বৌদিদের মতো লিপস্টিক ফিস্টিক লেগেছে।
একবারে গাঢ় করে মেখেছে।
হ্যাঁ,
হরে কৃষ্ণ, একটু কথা বলিনি। রাস্তা দক্ষিণ পাশে রাস্তার উপর যে সকল মোটরসাইকেল যারা মোটরসাইকেল রেখেছেন, দক্ষিণ পাশে রাস্তার উপর যারা মোটরসাইকেল রেখেছেন আপনারা সরিয়ে নিন। যে সকল ভক্তগণ দক্ষিণ পাশে রাস্তার উপর মোটরসাইকেল রেখেছেন আপনারা একটু সরিয়ে নিন। রাধে রাধে।
তাহলে যাই আর বদন ভরে গাই, ওগো লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
ওগো লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
ওগো জটিলা রাঙিনার মাঝে চলছে বড়াই বুড়ি,
জটিলা রাঙিনার মাঝে চলছে বড়াই বুড়ি।
গগনে বেলা হলো বেলা তপ্ত হইল ধুলা,
গগনে বেলা হলো বেলা তপ্ত হইল ধুলা,
দেখো ঘামেতেই আমার অঙ্গ যাই যে ভিজিয়া,
আজি ঘামেতে আমার অঙ্গ যায় যে ভিজিয়া।
আজ আনন্দ আই ধরে না, জটিলা রাঙিনার মাঝে আনন্দ আই ধরে না।
আনন্দ আর ধরে না, জটিলা রাঙিনার মাঝে আনন্দ আর ধরে না,
আমার বহুদিনের আশা ছিল
আমার আনন্দ আর ধরে না,
আমার ভক্ত গণ সঙ্গে নয়ে,
আমার আনন্দ আর ধরে না,
আমার আনন্দ আজ ধরে যে না গো।
আমার আনন্দ আর ধরে না,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আমার আনন্দ আর ধরে না,
একবার প্রেমানন্দে বাহু তুলে।
আনন্দ আর ধরে না, প্রেমানন্দে বাহু তুলে আনন্দ আর ধরে না। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণ আর ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে শ্যাম, রাধে রাধে।